চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিষয়টা হলো আপনার ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ম্যাসেঞ্জার কাম গার্ড পদের কিন্তু আজকে আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন বিষয়টা হলো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এটার পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা হওয়ার আগে আমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, বিস্তারিত সকলে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়টা হলো সকলে অবগত আছেন, এটা কিন্তু বিশাল বড় নিয়োগ ছিল এবং সকলে আবেদন করছেন। এটা আপনার অক্টোবর মাসের শেষ দিকে, বিষয়টা ক্লিয়ার, অক্টোবর মাসের শেষ দিকে অথবা নভেম্বরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এখানে পরীক্ষা হবে লিখিত আকারে। যেহেতু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে তাই আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর পরীক্ষা আপনার প্রার্থী বেশি হলে বিভাগীয় শহরে, কম হলে ঢাকাতে অনুষ্ঠিত হবে।